গুড মর্নিং, শুভ সকাল। আজকে প্রভাতী দৈনিক সংবাদ, প্রতিবাদী কলম, আজকের ফরিয়াদ, স্যন্দন প্রতিনিধি, স্যন্দন পত্রিকা, ডেইলি দেশের কথা, ত্রিপুরা দর্পণ এবং ত্রিপুরা time, Tripura observer, north east colours কিংবা প্ল্যানেট ইস্টের মতো যে পেপারগুলো আছে, ওই পেপারগুলো থেকে 20 থেকে 25টা নতুন জব নোটিফিকেশন এসেছে সরকারি বেসরকারি স্তরে। ওই জব নোটিফিকেশনগুলি আজকে নিয়ে এসেছি শুধু আপনাদের জন্য। এখন আমরা ডিটেলস জব নোটিফিকেশনগুলি step by step দেখে নেব। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা, ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন, স্নাতক, স্নাতকোত্তর যোগ্যতা জব ভ্যাকেন্সি বেরিয়েছে। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সি বেরিয়েছে একটি advertisement media company, যার শাখা আগরতলা। এই কোম্পানি বা অর্গানাইজেশনের আন্ডারে official staff, clerical staff যেটা বলা হয়, ফিমেল এবং business development manager নিয়োগ করা হচ্ছে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের হতে হবে। অফিসিয়াল লেটার ড্রাফটিং, টেলিকলিং এগুলা জানার থাকতে হবে। স্যালারি ভালো দেওয়া হবে যদি ডিজার্ভিং ক্যান্ডিডেট পাওয়া যায়। ইমিডিয়েট রিক্রুটমেন্ট বা এই চাকরির জন্য একটা মেইল আইডি দেওয়া আছে, branchagartala@gmail.com। এই মেইল আইডিতে যোগাযোগ করতে বলা হয়েছে। ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে এগ্রিকালচার কলেজ থেকে। এগ্রিকালচার কলেজে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে টোটাল 10টা সাবজেক্টে: Mathematics, agriculture statistics, environment science, plant psychology, English, biochemistry, library science, home science, agriculture economics, yoga. যারা পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রির সাথে 55% মার্কস আছে, এসসি এসটি হলে 5% রিল্যাক্সেশন দেওয়া হবে, তারা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। 9 তারিখ ইন্টারভিউ, 9 তারিখ ইন্টারভিউ তোমাদের ডেট যেটা রাখা হয়েছে, মানে সরি, 9 তারিখের ভিতরে ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে। ফর্ম ফিল আপ করতে হলে অফিসে, স্কুলে, সরি, কলেজে ক্যাম্পাসে যেতে হবে না। এখানে college of Tripura official website দেওয়া আছে গুগল, সেখানে গিয়ে তোমরা form fill up করে নিতে পারো। Next job vacancy বেরিয়েছে মেলাঘর আইসিডিএস প্রজেক্টের অধীনে চণ্ডীনগর আদর্শ অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি মানে হেল্পার এবং ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তোমরা যে কোয়ালিফিকেশন, হেল্পারের জন্য 10 পাস এবং ওয়ার্কারের জন্য 12 পাস রাখা হয়েছে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 12 নভেম্বর আর ইন্টারভিউ হবে 25 নভেম্বর। তোমাদের সোনামুড়া সিপাহীজলা ডিস্ট্রিক্টে যে মেলাঘর আইসিডিএস প্রজেক্ট আছে, সেখান থেকে ফর্ম কালেক্ট করে জমা দিতে হবে। নেক্সট শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির, ত্রিপুরার নাম করা একটা শিক্ষা প্রতিষ্ঠান, দিঘালিয়াতে অবস্থিত, গান্ধীগ্রাম। এই বিদ্যা মন্দিরে primary teacher, nursery teacher, physical instructor এবং mechanic, bus driver বা হেল্পার যেটা বলা হয় নিয়োগ করা হচ্ছে। প্রাইমারি টিচার গ্র্যাজুয়েশনতে বিএড ডিএলএড থাকতে হবে, nursery teacher same qualification, physical instructor গ্র্যাজুয়েশনের সাথে বিপিএড বা এমপিএড থাকতে হবে, আর mechanic cum bus driver cum helper driving licence থাকতে হবে। Last date application করার আজকে, আজকের ভিত্তি কিন্তু দিঘালিয়া ক্যাম্পাসে গিয়ে অ্যাপ্লিকেশনটা করতে হবে, আজকে কিন্তু last date. Next আমাদের সালেমা আরডি ব্লকের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি বেরিয়েছে। ডিটেলস অঙ্গনওয়াড়ি হেল্প মানে হেল্পার বা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর নাম দেওয়া আছে, তোমরা এক নজর দেখে নিতে পারো। Next job vacancy বেরিয়েছে পানিসাগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে Bengali, English, Sanskrit, history, political science, এডুকেশনে guest lecturer নিয়োগ করা হচ্ছে। 3 তারিখ ইন্টারভিউ, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ওই সাবজেক্টে master degree pass out হতে হবে। নেক্সট জুলাইবাড়ি আইসিডিএস প্রকল্প অর্থাৎ জুলাইবাড়ি ব্লকের মানে এরিয়ার বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। 20 তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট, 20 তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। তোমরা যারা পার্টিকুলার এরিয়ার স্থায়ী বাসিন্দা আছো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। Last date application করা 14 নভেম্বর। নেক্সট লংতরাই ভ্যালি অবস্থিত গভর্নমেন্ট ডিগ্রি কলেজ যেটা বলা হচ্ছে, ওই গভর্নমেন্ট ডিগ্রি কলেজে আমাদের গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। বাংলা, English, Kokborok, history, education, philosophy, political science, commerce, এই আটটা সাবজেক্টে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। 3 November interview date রাখা হয়েছে। ইন্টারভিউ ডেটে ডাইরেক্ট পৌঁছে যেতে পারো। সকাল 10টায় থেকে রিপোর্টিং টাইম, 11টা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে। সিকিউরিটি গার্ডের জবের সন্ধান যারা খুঁজে থাকো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ইপিএফ, ইএসআইসি সব সুবিধা আছে। 9366357711 নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ট্রাভেল কনসালটেন্ট নিয়োগ করা হচ্ছে। ইংলিশ জানা থাকতে হবে, only female candidate apply করতে হবে। udyanholidays@gmail.com নিজের বায়োডাটা পাঠাতে পারো। ফাস্টফুড দোকানের জন্য কারিগর, হেল্পার, সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো। মোটামুটি শিক্ষিত কর্মঠ ছেলে প্রয়োজন ডিস্ট্রিবিউটর ফার্ম থাকার জন্য। মাধ্যমিক পাস হলেই চলবে। 8798106078 নম্বর যোগাযোগ করতে পারো। অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। ট্যালি, জিএসটি নলেজ থাকতে হবে। retico1@gmail.com নিজের বায়োডাটা পাঠাতে পারো অথবা 9856092601 নাম্বারে যোগাযোগ করতে পারো। আগরতলা একটি ডায়াগনোসিস সেন্টারে রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণরা উল্লেখিত ফোন নম্বরে বায়োডাটা পাঠাতে পারেন। যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এখানে বায়োডাটা পাঠাতে পারেন। রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে আগরতলা একটি ডায়াগনোসিস সেন্টারে।
Next, Government College Art and Craft, Lechubagan অবস্থিত যে গভর্নমেন্ট কলেজ আছে art and craft, সেখানে বেঙ্গলি, ইংলিশ, অ্যাডভার্টাইজমেন্ট, তারপর আমাদের art history, painting, কম্পিউটারে মানে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। টোটাল নয়খানা সাবজেক্ট। ইন্টারভিউ হবে 4 নভেম্বর। 4 নভেম্বর ইন্টারভিউ কেন্দ্রে ডাইরেক্ট পৌঁছে যেতে হবে। মাস্টার ডিগ্রির সাথে অবশ্যই 55% মার্কস থাকতে হবে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। অফিসের কাজের জন্য ন্যূনতম graduation pass out, computer জানা স্টাফ চাই। ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটা ডায়াগনোসিস সেন্টারে ল্যাব টেকনিশিয়ান এবং ক্লিনিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ল্যাব টেকনিশিয়ান জন্য BMLT degree pass out হতে হবে, আর ক্লিনিং স্টাফ ন্যূনতম 5 বা 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। 7629078404 নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট, একটি গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা আগরতলা উদয়পুর অমরপুর শাখায় 67 জন জাতি উপজাতি যুবক নিয়োগ করা হচ্ছে। 7 থেকে 35 হাজার টাকা মাসে বেতন। ফোন নাম্বার দেওয়া হচ্ছে উদয়পুরের জন্য, অমরপুরের জন্য এবং আমাদের আগরতলার জন্য আলাদা আলাদা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোনে যোগাযোগ করে নিতে পারো। এটা কিন্তু অনেকটা commission base job, দেখে শুনে অ্যাপ্লাই করবে। Next, MBA pass out চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে শ্রেষ্ঠা I and aesthetic institute, অর্থাৎ মা সারদা ট্রাস্টের একটি সংস্থা। এখানে enterprise development officer নিয়োগ করা হচ্ছে। MBA pass out ন্যূনতম 40+ যদি হয় তাহলে অ্যাপ্লাই করা যাবে। 4-5 মাসের ভিত্তি কিন্তু পদোন্নতিরও কিন্তু সুব্যবস্থা আছে। মার্কেটিং এবং দোকানের জন্য 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন পরিশ্রমী ভালো লোক চাই। ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। শহরের পানীয় কেন্দ্রে খুচরো ওষুধের জন্য কাজ জানা অভিজ্ঞ লোক চাই। ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। Female male candidate নিয়োগ করা হচ্ছে। সিকিং কমার্স, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে female male candidate নিয়োগ করা হচ্ছে। তোমরা ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো যারা অ্যাপ্লাই করতে চাও। এ ছিল ডিটেলস কিছু job notification government এবং প্রাইভেট সেক্টর থেকে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। আর আমরা আবার বলে দিচ্ছি, শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরের কিন্তু আজকে লাস্ট ডেট, আজকের ভিতরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ইন্টারভিউ ডেট পরে জানানো হবে। যাওয়ার সময় মাধ্যমিক এডমিট, মাধ্যমিক pass marksheet, 12 graduation marksheet, B.Ed D.El.Ed যে মার্কশিট আছে সেটা, এক্সপিরিয়েন্স থাকলে experience, driving licence, যদি ড্রাইভারের পোস্ট অ্যাপ্লাই করতে চাও ড্রাইভিং লাইসেন্স অবশ্যই কিন্তু তোমরা নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.